সব আবদারের এক অফুরন্ত ভাণ্ডার হলো বাবা, যে সারা জীবন ধরে নিজে কৃপণতা করে সন্তানের ভবিষ্যতের জন্য তিল তিল করে অর্থ সঞ্চয় করে। হাজার অভাব থাকলেও তার সন্তানকে বুঝতে দেয় না। তার শত শাসনের মধ্যেও এক নিবিড় ভালোবাসা লুকিয়ে থাকে। সারাদিন কঠোর পরিশ্রম করেও যে হাসি মুখে বাড়ি ফেরে, সে হলো বাবা। কিসের ভয় তোর, আমি তো আছি, সব সামলে নেব। যার এই কথায় মনের সাহস বাড়ে। তোমাকে অনেক ভালোবাসি বাবা। যার বাবা নেই সেই একমাত্র জানে বাবা না থাকার যন্ত্রণাটা ঠিক কতটা। অনেকে এমন আছে বাবাকে খুব ভালোবাসে কিন্তু কখনো প্রকাশ করে না। এমনটা করো না। বাবাকে ঠিক কতটা ভালোবাসো সেটা কখনোই মুখে বলে প্রকাশ করা সম্ভব না, কিন্তু ফিল করানো সম্ভব। কখনো বাবার জন্য এমন কোনো কাজ করে দেখো যা তোমার বাবার ভালো লাগে, দেখবে মানুষটা খুব খুশি হবে। সে তো তার নিজের শখ, আহ্লাদ, ইচ্ছে সব ত্যাগ করে সারাটা জীবনই তোমার তোমাকে ভালো রাখার চেষ্টা করে গেছে। যদি তাকে সত্যিই কিছু দিতে চাও তবে তার সাথে গুড টাইম স্পেন্ড করো, তাকে ভালোবাসো, ভদ্র আর নম্রভাবে কথা বলো, সে এতেই খুব খুশি হবে।